হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবে। তো এখানে দেখতে পাত্রা আজকে তো ছাব্বিশে জানুয়ারি, স্কুলের ছাত্র কিভাবে তারা ফ্ল্যাগ হাত লইয়া আর গাড়ি সাজাইছেন, মাইকও লাগাইল, আর মাইকও আর গান বাজনা আছে, এর লাগে আমি অরিজিনাল সাউন্ডটা বন্ধ করে লাইছি। আর রেলি দিতরা এই যে রোডে দিয়ে আর রেলি দিতরা সব স্কুলের ছাত্র। তো দুই স্কুলে বর্তমানে ছাত্র রেলি দিতরা, একদিকে যাইতরা আর আর দিক থেকে আইতরা আর এক স্কুলের ছাত্র। তো খুব সুন্দর লাগে আমার দেখিয়া। তো বাইরে যাবা গেছে না, কারণ ছাত্রও নাই, সব তো লগে তান তার টিচার সকল আছেন, ম্যাডাম স্যার সব আছেন। আর এর লাগে আর বাইরে আমি গেছি না, ঘর থাকি জানালা বা দিয়ে যে ভিডিও করলাম। তো আগে দেখা যায় খালি ছোটো ছোটো বাচ্চারা আর পিছে আরি খর সাইডে রয়েছেন বড় এরা, অনেক লম্বা রেলি আরি। তো পাতলা পাতলা করে তো যাইতরা, একজনের এক হাত করে আর একজন এইরকম। তো এর লাগে অনেক লম্বা র্যালি হয়ে গেছে। তো অনেক সময় আরি যাইতে আসেন। তো আমি একটু ভিডিও করলাম আপনারা কাছে শেয়ার করার লাগে। তো খুব সুন্দর লাগে দেখতে। আমি ঘর থেকে বইয়া চাইয়ার আর লগে আপনারা কাছে শেয়ার করি আর। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাত্রা, তো এক সাইডে দিয়ে যাইতরা এক স্কুলের ছাত্র সারা, আর এক সাইডে দিয়ে আইতরা আর এক স্কুলের ছাত্র। এই গাড়ির মাঝে মাইক লাগাইয়া আরি আর পিছে পিছে সব ছাত্র রেলি দিতরা, দুই স্কুলের ছাত্র। আর পুরা রাস্তাটা ব্লক করে লইছেন, আর গাড়ি ঘোড়া যাইতে পাত্রা না, পুরা রাস্তা ব্লক, খালি ছাত্র এরাই আর রেলির কারণে। তো এখন আমি লাগছি আমার চুলাটা লেফতাম, এর লাগে কিছু মাটি ভিজাই আর এখন চুলাটা লেফিয়া দিমু আজকে। আর এই যে বারিন্দা, এটা এখন আর লেফা বাদ দিলাইছি আমি। আমার বারিন্দার মাঝে তো গরু রাখি, এর লাগে লেফা বাদ দিলাইছি। লেফার পরে এক রোজে বোঝা যায় শুকায় না, ভিজা ভিজা থাকে। আর গরুগুলাই খুব কষ্ট করেন, তারা ঘুমাইতে পারেন না রাত্রে। বস্তা বিছাইয়া দেয় তবু আর তারা ঠান্ডা লাগে বোঝা যায়। আর নিচে তো ডেইলি আমি বস্তা বিছাইয়া দেই মাটির মাঝে গরু দুয়োটারে। আর এই ঘরের পিছন দিকে বারিন্দাত আমি গরু রাখি, এর লাগে এটা আর লেফি না এবলা। আর কইলাম যে সময় আমি গরুর ঘর আলাদা বানাইতে পারমু, ও সময় আমি গরু ও জায়গা থেকে হরাইয়া আর পরে আমি বারিন্দাটা লেফিয়া সুন্দর করমু। এখন আর লেফা বাদ দিলাইছি, একদম গরু গরু হিসাবে আছে।
তো এখন শুধু আমার চুলা ওটা লেফিমু, আর ঘরও কিছু বাঙ্গা রাঙ্গা আছে। তো আমার ঘরের তো পুরা ঘরের নিচেটা তো পুরা লেভেল নাই, আমার ঘর ফ্ল্যাটের সময় তো পানি আমাইয়া একদম নষ্ট করে লিছে সারা ঘর, ও জায়গাত ভাঙ্গা ও জায়গাত ভাঙ্গা, এটা তো মাটি দিয়ে ভরাইয়া আমি মাটি দিয়ে লেফিয়া দেই এরকম আরি। তো ফ্লোরের মাঝে মাঝে ভাঙ্গা ভাঙ্গা আছে, ওটা আরি লেফিয়া দিলাইমু, এখন মুছিয়া দিলাইমু ফেক দিয়া। আর এইবার মনে মনে আর এই স্বপ্ন, এইবার ইউটিউবের পয়সা পাইয়া আমি ইউটিউব থেকে যত পাই পাইয়া আমার ঘর নাই ঠিক করবো, তো পুরা ঘরের সব রুম ঠিক করতে পারতাম নাই, কারণ বাঙ্গা যেতা যেতা আর ওটা আমি ঠিক করে লইমু। কিছু বাঙ্গা যেতা ওটা পুরা ঘর ঠিক করতে লাগলে অনেক টাকা লাগবো, এর লাগে পারা যাইতো নাই। তো ওটা আর এইবার স্বপ্ন। তো এখানে আমার চুলা লেফ হয়ে গেছে, চুলা লেফিয়া পরিষ্কার করে লিছি, আর ঘরটা আর লেফা আর শেয়ার করলাম না। তো এখন কিছু কাপড় জমাইয়া রাখছি, এই যে বিছনার চাদর তিন খান, তিনটা চকি থাকিয়া তিনও খান বিছনা চাদর উঠাইছি, তিনটা বিছনা তো তিনও বিছনা চাদর উঠাইয়া নিছি। আর কিছু বালিশের কভার তাও আছে, তো সব এখন দইয়া দিমু। আর গরম পানি না হইলে তো এখন বোঝা যায় ময়লা ছুটে না, পরিষ্কার হয় না কাপড়। কিছু উম গরম করছি পানি করিয়া, আর এখন কাপড়গুলো আমি দইয়া লাইমু। তো কাপড়গুলা ধুইয়া দিয়ে আইলাম। এখন আইয়া লাগছি এই যে এখানে মটর আর ডালমুট, তো এক কেজি মটর আর ডালমুট কেজিটা বেশি হইব, বারোশো তেরোশো গ্রাম হইব, কারণ এইবার ডালমুট বেশিরভাগ আনা হয়েছে, দশ কেজি আনা হয়েছে আর তো দশ কেজির পুরা বস্তা আনা হয়ে গেছে। আর ডালমুট তো বেশিরভাগ চলে আমরা দোকানের লাগে। আর ডুঙ্গার মাঝে কয়টা আপনারা বাইয়া দিছেন যেন পুরা প্যাকেট নাই, এক কেজির প্যাকেট নাই এবার, এর লাগে পলিথিনের ডুঙ্গা দিয়ে একটা এক ডুঙ্গা আনছি। আর এটা যেটা মটর পুরা প্যাকিং করা ডুঙ্গা, এগুলো লাগে এক কেজি ডুঙ্গা। তো ওটা এখন আমি প্যাকেট কর্ম করিয়া তারপরে ডালমুট প্যাকেট কর্ম। তো এখন লাগলাম প্যাকেট করাত, কারণ ছাব্বিশে জানুয়ারি তো আজকে মিঠাই সিঠাই একটু বালা চলবো, এর লাগেও বাচ্চারা ছাব্বিশে জানুয়ারি দিন একটা খেলাধুলা হয় আমার বাড়ির সামনে খেলার মাঠও, এর লাগে মিঠাই সিঠাই একটু চলে বালা। আর আছে প্যাকেট করা কিছু এই মটর চানা বা ডালমুট এটা তো কিছু বেশিরভাগ বেশি চলে ওটা আর এই যে ডালমুট যেটা মটর ওটা বেশি চলে বোঝা যায়, এর লাগে ওটা বেশি বেশি প্যাকেট করতে লাগে। তো এখন লাগছে আমি এই দুইটা প্যাকেট করাত, তো প্যাকেট করিয়া তারপরে দোকানে দিলাম মুখ চালাইয়া। তো আপনারা দেখতে থাকবা আর আমি প্যাকেটগুলা করিয়া নেই।
তো এখন আমার মটর প্যাকেট করা হয়ে গেছে, মটর এক কেজি প্যাকেট করলিছে। এখন আমি এই ডালমুটগুলা প্যাকেট করবো। তো ওগুলা এতো তো মটর আসলো এক কেজি, ডালমুট তো এক কেজি থেকে বেশি, দেখা যায় বারোশো বা তেরোশো গ্রাম হইব। তো ওগুলা এখন প্যাকেট করবো। আর আজকে একটা খুশির খবর আছে, খুশির খবরটা আপনারা কাছে শেয়ার করবো। তো এই খুশির খবরটা না শেয়ার করে পারি আর না, এর লাগেও প্যাকেট করে করে আপনার কাছে শেয়ার করবো। আর আপনারা দেখতে থাকবা আর খুশির খবরটা শুনবা। তো খুশির খবর হইল গিয়া আজকে আমি এই ইউটিউব পেমেন্ট তিন নম্বর পেমেন্ট পাইলাম। তো ওটা গুয়ারি, তো ওইটা তো আপনারা খুশি হইবার কথা, কারণ আপনারা কারণে আমি এই টাকাগুলা পাইলাম। আপনারা সবসময় আমার সাপোর্ট করতরা, সবসময় আমার পাশে আসুন, ডেইলি আমার ফুল ভিডিও দেখুন। যারা যারা ফুল ভিডিও দেখুন, ডেইলি আমার কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করুন, ওরা ওরার কারণে তো আজকে আমি এই টাকাগুন পাইলাম। আজকে আমি তিন নম্বর পেমেন্ট পাইছি। তো কত টাকা পাইলাম এটা তো আপনারা জানতা। তো তিন মাসে আমি পাইছি গিয়া, অক্টোবর নভেম্বর ডিসেম্বর মিলিয়ে তিন মাসে আমি পাইছি। তো আগে দুইবার পাইছি আর এখন তিন নম্বর বার পাইলাম। তো এখন তো জানুয়ারি মাস, তো এর লাগে একদম চ্যানেল ডাউন, এরপরে ডলারও কম আয়, ভিউজও কম, তো আমার চ্যানেল তো এমনিও ডাউন। যদিও হাজার বারোশো পনেরোশো ভিউজ হইতো তে হয়তো একটু বাড়িল নে, তো একবারে ভিউজও কমে গেছে, চ্যানেলটা ডাউন, আর এর লাগি বাড়ি তো টাকা একদম কম। যাই হোক, ওগুলো বালা ওগুলো আমি পাইয়া খুব খুশি হয়েছি। নয় হাজার টাকা পাইছি আমি। তো নয় হাজার টাকা পাইয়াও আমি খুব খুশি। আর আমি যদি দুই তিন মাসে মিলাইয়া পাঁচ হাজারও পাইতাম তো আমি এইরকম খুশি হইলাম মানে, কারণ আমার এই পরিশ্রমের টাকা, আমি তিন মাস থেকে পরিশ্রম করি, আর এই তিন মাসে পরিশ্রম করিয়া এই নয় হাজার টাকা আমি জমাইছি। তো আমি আজকে অনেক খুশি টাকাগুলো পাইয়া, কিন্তু টাকাগুলো উঠাইতে পারছি না অ্যাকাউন্ট থেকে, এর লাগে আপনার কাছে শেয়ারও করতে পারছি না। আর যদিও টাকাগুলো উঠাইতাম তাই আপনার কাছে শেয়ার করিলাম মানে। তো আমি যে সময় টাকাগুলো উঠাইমু ওই সময় আপনার কাছে শেয়ার করবো, আপনারা দেখবা। আর আমারে যেভাবে সাপোর্ট করিয়া যাইতরা এইভাবে আমারে সাপোর্ট করবা, ডেইলি আমার ফুল ভিডিওটা দেখবা আর আমার পাশে থাকবা।
আর দয়া করিয়া আমার ভিডিওগুলার অ্যাড সহ বাজাইবা, অ্যাডটা স্কিপ করবা না, অ্যাড সহ বাজাইলে একটু আমার হেল্প হইব। তো আমার যারা ডেইলি ভিউয়ার্স আপুরা বাইরে আসেন, ডেইলি ডেইলি আমার ফুল ভিডিও দেখুন, ডেইলি সুন্দর সুন্দর কমেন্ট করেন, ওরারে কইয়ারারি। তো অ্যাড সহ ভিডিওটা দেখবা, অ্যাডটা আর স্কিপ করবা না। তো যাই হোক, আপনারা লগে গল্প করে করি এই যে আমার সব প্যাকেট বানাই লিছি, আর মটর ডালমুট বানানি শেষ হয়ে গেছে। এখন আমি একটা ক্যান্ডেলের মাঝে আগুন ধরাইয়া সবর মুখ মারিয়ার, তো মুখ জ্বালাইয়া মারতে লাগে। তো বালা করে না মারলে তো একটা হাওয়া ঢুকব, এর লাগিয়া হাওয়া ঢুকি যায় যদিও তে ড্যাম হয়ে যাব, নষ্ট হয়ে যাব মালটা, এর লাগে বালা করে মুখ জ্বালাইয়া মারতে লাগে। তো আমি ভিডিওটা একটু লম্বা করে দেই, আপনার হয়তো বিরক্ত লাগতে পারে দেখতে দেখতে। আর আমার তো ভিউজ একদম কম, এর লাগি বাড়ি ওয়াচ টাইম কম আয়। আর যদিও ভিডিওটা একটু লম্বা করে দেই তো ওয়াচ টাইম একটু বেশ আয়, এর লাগি ভিউজ কম হইলে ওয়াচ টাইম বেশি আয়। তো ওয়াচ টাইম দিয়ে তো ডলার, ওয়াচ টাইম যত বেশ হইব অত ভিউজ ডলারও বেশ হইব। তো একটা ভিডিওর মধ্যে এক ডলার করিয়া যদি আয় তো সাড়ে তিন মাস লাগবো একশো ডলার ফুরাইতে ফুরাইতে। আর যত সময় একশো ডলার ফুরছে না তত সময় তো আর টাকা অ্যাকাউন্টও ঢুকতো নাই, একশো ডলার ফুরার পরে ঢুকতো। তো ওলা উয়ারি মনে করেন এক এক ডলার বা দেড় ডলার, কোনোবার দেড় ডলার হয় না কোনো রোজারি এক ডলার আয়, এক ডলার তাই তোরা ফাজিল কোনো দিন দেড় ডলার। এর লাগে একটু লম্বা করে ভিডিও দেই শুধু ওয়াচ টাইমের লাগে। তো আপনারা একটু ম্যানেজ করবা, কষ্ট করে ভিডিওগুলো দেখবা, ফুল ভিডিওটা দেখবা। তো ভিডিও লম্বা করার মেইন কারণ হইল কি ওটা ওয়ারি ওয়াচ টাইমর লাগিয়া। তো আমার যদিও ভিউজ বাড়ি যেত তে আমি কিছু ছোটো করলাম মানে ভিডিও, আর ভিডিও ছোটো করা বালা, আর বড় ভিডিও বানানি বহুত কষ্ট, তো এর লাগি বাড়ি। তো ছোটো ভিডিও দিলে শর্টকাটে ভিডিও ডেইলি ভিডিও আপলোড দেওয়া যায়, শর্টকাটে এডিটিং করা যায়, সব তো বাড়ি ঠিক মতো করা যায়। কিন্তু ওয়াচ টাইম কম হয় গতিকে ভিউজ কম, এর লাগি বাড়ি ভিডিওটা বড় বানাইলেই আমি। তো আপনারা হয়তো বিরক্ত লাগতে পারে, আপনারা দয়া করিয়ে ফুল ভিডিওটা দেখবা আর সব সময় আমার পাশে থাকবা। তো এখন আমার সব প্যাকেট করা হয়ে গেছে, আর এখন সব দুইটা ডুঙ্গার মাঝে আলাদা আলাদা করে আমি রাখি, আর তারপরে দোকানও ফাটাইয়া দিলাইমু। তো এখন আমি গাছ থেকে দুই তিনটা কপল ফাড়িয়ে আনিয়া আর কাটিয়ে রাখছি এই যে, আর ওগুলা দিয়া মাংস দিয়ে রান্না করবো। তো বড় বড় টুকরা দিয়ে কাটিছি, আলু যেরকম বড় বড় টুকরা দিয়ে কাটন মাংস দিয়ে রান্না করতে এরকম। তো আমার বাচ্চারা মাংস দিয়ে আলু দিয়ে খাইতে খুব ভালো হয় তারা, কিন্তু তারা বাবাই খাই না করতে গিয়ে আমি আর আলু মাংস রান্না করি না, মাংসের মাঝে আলু আর দেই না। তো শুধু কফল রান্না করি আর মাংস দিয়া। তো মাংস দিয়ে কফল খাইতে মজা লাগে, মাছ দিয়েও তো খাওয়া যায়, মাংস দিয়েও খাওয়া যায়। তো মাংস দিয়ে কফল দিয়ে বোঝা এক বেশ খাটে না খাটে না হিসাবে আর হাজে না বোঝা যায়, তবুও এমনি রান্না করলে খাওয়া যায়, মজা লাগে খাইতে।
তো হফলিটা তো আর কোনো জাত ক্ষতি কর নাই, খাইলে কোনো জাত ক্ষতি করতো নাই এর লাগিও। তো আলু তো খাইলে ক্ষতি করিলে তার বাবার, এর লাগি আলু বেশ রান্না করতে চাই না। তো রান্না করলেও আর তাইন খাইতা নাই, তার লগে অন্য সবজি রান্না করে দিতে লাগে। তো রান্না বান্না শেষ করিয়া অফ ক্যামেরায় খানিদানি হয়ে গেছে। খানিদানি শেষ করিয়া আমার বাসনগুলো ধুইয়া পরিষ্কার করছি। এখন আমি ওগুলা গুছাইয়া রাখি। আর তো এখন বিকাল টাইমে আইলাম কিছু পানি দিতে। এই আমার লাউর জার আইতো, এরপরে ধনিয়াটা এখান আছে, ক্ষীরা জারও আছে, আর কিচ্ছু নাই। ও তিন জাতে আর সবজি এখন শুধু মিষ্টি লাউ আর ক্ষীরা আর হইল গিয়া ধনিয়ার তাক আর লাই তাক এখন আছে, আর তো কিচ্ছু সবজি নাই এখন। ফরাসও নাই, ফরাস সব উঠাই লিছি। তো মোটর দিয়ে পানি দিলে খুব সহজভাবে দেওয়া যায়, কিন্তু সবসময় তো কারেন্টও থাকে না, আর কোনো বেলা কারেন্টও ভোল্টেজও থাকে না, এর লাগে মোটর দিয়ে দেওয়াও যায় না। আর বেশ সবজিও নাই, এর লাগে এক চার পাঁচ কুড় মনে হয় লাউ আছে, আর ক্ষীরাওয়ালা সাত আট কুড় হইব। আর ধনিয়া টাক এখান লাই টাক এখান কইলাম বালতি দিয়া দশ বারো বালতি দিলাইলে হয়ে যাব, এক বালতি এশটার গুঁড়ো দিলাইমু। তো এখন আমি পানি দুইটা বালতি লইয়া গেলাম, দুইটা বালতিতে বইয়া বইয়া দিলাইমু বিকাল টাইমে। তো আপনারা দেখতে আবার আমি আমার সবজিত পানি দিয়া যাই।
তো এখন পুরা টানোর দিন আই গেছে, আর পুরা কড়া হইয়া রইদও উঠে। আর খিরার জার দেখা যার একদম বয়স্ক হয়ে গেছে, দেখা যার ধরতে ধরতে বয়স্ক হয়ে গেছে, কিন্তু নতুনভাবে উদরা ঘরের। এই যে দেখতে পাত্রা একটা খিরার হওয়া, তো দুই তিন দিন আগে দেখছি একদম ছোটো আবো ফুল মুখ রয়েছে, এখন দেখা যায় একটু বড় হয়েছে। তো ডেইলি যদিও পানি দিতাম তো হয়তো বড় হয়ে গেল অনেক তাড়াতাড়ি। ডেইলি পানি দিবারও সময় পাই না, এর লাগে দুই তিন দিন পর একদিন পানি দেই। তো লাউয়েও লা খোয়া দিছে, ছোটো ছোটো খোয়া দিছে, কিন্তু ডেইলি পানি দিলে বড় হইল অনেক। খোয়া দেওয়ার পরে পানি দিতে লাগে ডেইলি ডেইলি, সব সময় গুড়াটা ভিজা রইতে লাগে, কিন্তু পানি দিবার সময় পাই না কোনোদিন কোনোদিন এমনি আলসে করে যাই কি পানি দেবা তাই না। তো এখন আমার লাউ জারাইন তো পানি দিমু আর সব কিরাত পানি দিমু। তো কিরার খোয়া দেখিয়া ও আমার লাগে হয়, যদিও ডেইলি পানি দিতাম তো বড় বড় হইল অনেক, বাচ্চারা খাইলা অনেক। তো দেখা যায় একদম আর ধরতে ধরতে বয়স্ক হয়ে গেছে জারগুলা, লাউ জারুবালা আর কিরার জারুবালা একদম লালটি মুখ হয়ে গেছে, পাতাগুলা আর লাল হয়ে যার, যে সময় বয়স্ক হয় দেখা যায় লালটি হয় এইরকম হয়ে গেছে। এই তো দেখো ছোটো ছোটো খোয়া দিছে, তো বাক্কা কয়েকটা খোয়া দেখলাম কিরার জারো, এই যে আর একটা, তো মনে হয় এক দুই তিন জারে খোয়া দিছে, ছয় সাতটা হইব খোয়া দেখছি। তো আমার ছোটো ছেলে এখনও দেখছে না, দেখলে খোয়াই গুণ রইতা নাই নি বাগি ফাড়িয়া, তো হে আর বুধ পাইছে না, যদিও বুঝিল তো যেন কিরাই খোয়া দিছে তো এইটা খোয়া রইতো না। এই যে দেখতে পাত্রা আর একটা, এই লগে আর একটা, তো দুই তিন জারে দেখি আর এই দুই তিনটা দুই তিনটা খোয়া দিলাইছে। তো যদিও একটা ফুকা আছে, গান্ধী ফুকা হই আমরা, এটা যদি দেখিলাই তার একটাও কিরা খাবার মতন রইতা নাই, সব নষ্ট হয়ে যাবা, ফসে যাইবা। তো গান্ধী ফুক একটা আছে, এটা দেখার পরেও আর কোনো কিছু বই গেলেও আর শেষ, এটা এটা নষ্ট হয়ে যায়। তো এটা সবসময় ঔষধ মারতে লাগে, ও লাউর খোয়া যেটা দিছে ওটা তো, কিন্তু আমি আর কোনো তাতে ঔষধ মারি না, ও ঔষধ মারি দিলে এই পোকা এটা বয় না। তো এখানে দেখি টমেটো ধরছে, ছোটো ছোটো টমেটো ধরছে কাঁচা।
তো কাঁচা টমেটো খাওয়া যায় কিন্তু বেশ নাই, গতিকে আর নিয়ার না। মনে করো সব গাছ মিলাইয়া দশ বারোটা হইব টমেটো ধরছে। তো এখন রাত্রেবেলা দেখতে পাত্রা রাত্রের ভিডিও এটা। এই যে আমার বিলাই কিভাবে ঘুমাইছেন দেখতে পাত্রা। তো কি সুন্দরভাবে দোলা বইয়া পড়িয়া ঘুমার এই ব্ল্যাঙ্কেটের উপরে। তো আমি ব্ল্যাঙ্কেট বাইন ধরে আছি আর হে উপরে আইয়া ঘুমার, তার একটা উম লাগে মনে গরম লাগে আর একদম লড়াচড়া নাই, কি সুন্দরভাবে হে দোলা হইয়া ঘুমার, একদম গোল বলর মতন হয়ে গেছে। তো খালি মুখটা হাত দিয়ে খালি ঘুরিব, বোঝা যায় তার মুখের মাঝে বেশি ঠান্ডা লাগে। এই তো দেখো কিভাবে হাত দিয়ে মুখটা ঘুরিয়ে রাখে, হাত আমি হরাইয়া দিলে আবার নিয়ে মুখ ঘুরিলাই, লড়াচড়া নাই একদম। আরি তার কি ঘুমর ঘুমে ধরছে। তো এই ভিডিওটা হইল কি সন্ধ্যা পরের ভিডিও। তো দেখো আমার বিলাই কি নাটক করে, পাও দি হাত দিয়ে খালি মুখটা ঘুরিয়ে রাখে, তার পিছে তার মুখের মাঝে খালি ঠান্ডা লাগে, যত লড়াইমু অত উঠতো নাই, তার বেশি ঘুমে ধরার পরে যত লড়াচড়া করমু উঠতো নাই, খালি জমিয়া ঘুমাইব, হাত দি মুখটা ঘুরিব খালি আর খালি জমিয়া ঘুমাইব, তো উঠতেও চান না আরে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা, আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না, আবারও রিকোয়েস্ট করিয়া। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।